এই ভিডিওর উদ্দেশ্য কাউকে আঘাত করা নয়, বরং ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ বৈষম্য তুলে ধরা। সকল ধর্ম ও জাতির প্রতি সম্মান করেই বলছি। জঙ্গি শব্দটা শুনলে আপনার মাথায় প্রথমে কি আসে? একটা পাঞ্জাবি টুপি পরা লোক, যার কিনা মুখ ভর্তি দাড়ি, সঙ্গে একটা হাজি রুমাল, আর মনের মধ্যে একটাই সূত্র, মরলে শহীদ, বাঁচলে গাজী। কিন্তু পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় হত্যাকারী অর্থাৎ জঙ্গি আসলে কারা? এদের মধ্যে আদৌ কোনো মুসলিমের নাম আছে কি? আসুন জানি বিস্তারিত। চেঙ্গিস খান চার কোটির বেশি মানুষ হত্যা করেছে, যা পারস্য, মধ্যপ্রাচ্য, এশিয়া বা ইউরোপ যেখানেই গিয়েছে ধ্বংস আর মৃত্যুর ছাপ রেখে গিয়েছে। চেঙ্গিস খান নামের শেষে খান দেখে মনে করবেন না যে সে মুসলমান ছিল। সে টেনগ্রিজম ধর্মের অনুসারী ছিল, যা তুর্কি ও মঙ্গল জাতিগোষ্ঠীর প্রাচীন ধর্ম, যেখানে আকাশ দেবতা তেন্দ্রিকে প্রধান ঈশ্বর হিসেবে পূজা করত। কিন্তু কেউ কি তাকে সন্ত্রাসী ধর্মের প্রতিনিধি বলেছে? অ্যাডলফ হিটলার ষাট লক্ষ ইহুদি এবং এক কোটি সত্তর লাখ নিরীহ মানুষ হত্যা করেছে। সে খ্রিস্টান পরিবারের জন্ম, তার অনুসারীরা জার্মান চার্চকে সমর্থন করত। তবুও কি এক্ষেত্রে খ্রিস্টান ধর্মকে দায়ী করা হয়? জোসেফ স্টালিন মহাবিশুদ্ধ অভিযান নামে উনিশশো ছত্রিশ থেকে উনিশশো আটত্রিশ মাত্র দুই বছরের মধ্যে সাড়ে সাত লাখেরও বেশি মানুষকে হত্যা করেছে। সে ধর্মে বিশ্বাস করত না, তবে তার শাসন ইউরোপের অংশ। তবুও কি ইউরোপের সভ্যতাকে খুনিদের সভ্যতা বলা হয়? বেনিত মুসোলিনি সাত লক্ষ ইথিওপিয়ান, পঞ্চাশ থেকে সত্তর হাজার লিবিয়াস হত্যা করেছে শুধুমাত্র আফ্রিকায় উপনিবেশ স্থাপনকালে। কিন্তু কেউ তাকে ধর্মীয় জঙ্গি বলেছে? ভ্লাদিমির পুতিন চেচেনিয়া থেকে শুরু করে সিরিয়া পর্যন্ত হাজার হাজার নিরীহ মুসলিম হত্যা করেছে। benjamin netanyahu গাজায় হাজার হাজার মানুষ ও শিশু হত্যা করেছে, এখনও করছে। জর্জ ডাব্লিউ বুশ ও আমেরিকা ইরাক, আফগানিস্তান, সিরিয়া, লিবিয়ায় পঞ্চাশ লাখের বেশি মানুষের হত্যা করেছে, যার বেশিরভাগই মুসলিম। আমেরিকা শুধুমাত্র hiroshima nagasaki তেই দুই লক্ষ দশ হাজার মানুষকে হত্যা করেছে, যেখানে hiroshima তেই উনিশশো পঁয়তাল্লিশ সালের শেষ নাগাদ তাৎক্ষণিক এবং পরে রেডিয়েশনজনিত কারণে এক লক্ষ চল্লিশ হাজার মানুষ এবং nagasaki তে তাৎক্ষণিক এবং পরবর্তীতে রেডিয়েশনের কারণে প্রায় সত্তর হাজার মানুষ মৃত্যুবরণ করে। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগের সময় প্রায় তেইশ থেকে বত্রিশ লাখ মুসলিম, শিখ এবং হিন্দু মৃত্যুবরণ করে, যেখানে হিন্দু মুসলিম উভয় তরফেই ছিল হিংসা, কিন্তু সেখানে আজ শুধুমাত্র মুসলমানদেরই দায়ী করা হয়। আরএসএস ও বাজরাং দল দুই হাজার দুই সালের গুজরাট দাঙ্গা, বাবরি মসজিদ ধ্বংস, দিল্লি দাঙ্গা সব জায়গাতেই মুসলমানদের রক্ত ঝরেছে, কিন্তু কেউ কি বলেছে হিন্দু ধর্ম সন্ত্রাসের ধর্ম? অন্যদিকে ইসলাম ধর্মের প্রবর্তক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো নিষ্পাপ কাউকে হত্যা করতে বলেনি, কারণ ইসলামের মূল শিক্ষাই হলো শান্তি, সুবিচার ও সহানুভূতি। কিন্তু তবুও আজকে যদি একটা মুসলিম যুবক ভুল করে, তার নামের পাশে আতঙ্কবাদী ট্যাগ লাগানো হয়। তবুও আজ ইসলাম মানেই যেন সন্ত্রাস, মুসলিম মানেই যেন সন্দেহের চোখে দেখা। কেন?
কারণ ইতিহাস ভুলভাবে বলা হয়েছে, কারণ মিডিয়া পক্ষপাতদুষ্ট, কারণ কিছু মানুষের ভণ্ডামি, ইসলাম বিদ্বেষ এবং উপনিবেশিক মন মানসিকতা আজও আমাদের সমাজে বেঁচে আছে। আপনি ইন্টারনেটে গিয়ে সার্চ করুন, ইতিহাসে সবচেয়ে বেশি মানুষ হত্যা করেছে কারা। আমি দাবি দিয়ে বলতে পারি তাদের মধ্যে কোনো মুসলিম শীর্ষে নেই, কিন্তু তবুও ইসলাম কি আতঙ্কবাদী ধর্ম বলা হয়। এটা কেবল অবিচার না, বরং এটা এক প্রকার ষড়যন্ত্র। এটা মুসলিমদের বিরুদ্ধে এক প্রকার তথ্যযুদ্ধ।
What
তবে এ যুদ্ধের জবাব দিতে হবে, যা যুক্তি, ইতিহাস এবং সাহস দিয়েই দিতে হবে।